দুর্গাপুর থানায় স্যার একটা ছিনতাইয়ের কেস হয়েছে একটা, তাতে পুলিশের কেউ কেউ
এক কোটি টাকা ছিনতাই, এটা কি?
নাম উঠে আসছে।
ইনভলভ আছে।
একটা কালকে নাইটে আমরা দেড়টার সময় একটা কমপ্লেন্ট পেয়েছি দুর্গাপুর থানাতে যে একটা দিল্লির ব্যবসায়ী এখানে এসেছিল, ওর কাছে ও ক্যালকাটা যাচ্ছিল, সঙ্গে ওর গাড়িতে এক কোটি টাকা ও ক্লেম করছে ছিল, এক কোটি এক লক্ষ টাকা ছিল। ওর কমপ্লেন্ট আমরা করেছি, কেস করেছি কালকে নাইটেই। কালকে নাইটে কেস করার পরই আমরা ওই কেসের গুরুত্ব ভেবে যে ওখানে ও ক্লেম করছিল যে ওকে কেউ ক্রাইম ব্রাঞ্চ বলে ফেক বা অরিজিনাল পুলিশ পার্সোনাল ছিল, ও বুঝতে পারেনি, এরকম ওকে গাড়ি আটকায় ছিল। তো সেই জন্য ওই গুরুত্ব বুঝে আমরা কালকে নাইট থেকেই খুব ভালো করে তদন্ত করেছি। তো ওখানে আমরা ছজনকে এখন অবধি অ্যারেস্ট করেছি। এই ছয় জনের মধ্যে ওর পার্টনার বগেরা যে ছিল এখানে, যে ওর লোকাল কন্ট্যাক্ট ছিল, ওই দিল্লির ব্যবসায়ীর লোকাল কন্ট্যাক্ট, তারাও আছে এবং আমাদের দুজন পুলিশ পার্সোনাল আছে। কিন্তু আরো লোক এখানে কানেক্টেড আছে এটাতে, যে মেইন পার্সন আছে যার সঙ্গে ও কন্ট্যাক্ট করে এখানে এসছিল আসানসোলে, তো ওদেরকে আমাদের ধরার চেষ্টা চলছে। তো বাকি ডিটেল এটার যে जो भी ডিটেল আছে সেটা আমরা তদন্ত চালু করেছি, কেস অলরেডি হয়েছে দুর্গাপুর থানাতে। তো जो भी বাকি ডিটেল আছে কিন্তু এটা আমি আগামী কিছুদিনের মধ্যে যখন আমরা সবাইকে ধরতে পারবো তখন আপনাদের ইনভলভমেন্ট আমরা সব ইন্টারোগেশন করে দেখছি।
বলছি দুজন দুজন
তাদেরকে এখন অবধি যেটা জানা হয়েছে যে তাদেরকে বলা হয়েছিল যে এরকম কিছু ফেক জিনিস আসছে, তো সেরকম কিভাবে ওরা করেছে বা কেন করেছে সব আমরা দেখছি, ক্লেম করছি।
বলছি টাকা
ক্যাশ ছিল। আর একটা জিনিস
এখন অবধি আমরা তাদের থেকে কিছু পাইনি, কিন্তু তাদের থেকে যে লিড পেয়েছি ওরা ক্লেম করছে তাদের কাছে আছে, তো সেটা আমরা শীঘ্রই চেষ্টা করব রিকভারি করা।
কালকে কি কোর্টে প্লেস করা হবে?
হ্যাঁ,
বলছি স্যার, একজন তো দুর্গাপুর পুলিশের।
পেয়ে যাবেন আপনারা, পেয়ে যাবেন।
আরেকজন আছেন এখানে এই দুর্গাপুরে পোস্টিং ছিল ওটার, তো সেটা আমরা দেখছি, ওনার পোস্টিং সিআইডি তে ছিল, তো সেটা আমরা দেখছি ভালো করে কি কি হয়েছে নেই হয়েছে। তো দুজন পুলিশ পার্সোনালকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে।
সিসিটিভি দেখে
না কমপ্লেন
সিসিটিভি দেখে নেই, এমনি সিসিটিভিতে এখন হয়নি ওটা, বাকি যে জিনিস আছে সব নেই।
স্যার, এত টাকা
তারা তো তারাও তো ডিটেন হয়েছে, তারাও তো ডিটেন হয়েছে।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছিল, কখন ঘটেছিল? ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা দুর্গাপুর থানার জুরিসডিকশনেই ঘটেছে, ন্যাশনাল হাইওয়েতেই ঘটেছে।
বলছি স্যার, এদের কি নামগুলো বলা যাবে যাদের হয়েছে, যতজন অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, আমরা আপনাদেরকে দিয়ে দেবো।
স্যার একটা
ইনভলভমেন্ট পুলিশ, এটাকে এটা কি ধরনের দেখছেন?
দেখেন, আপনারা জানেন যে এখানে সবার জন্য আইন সেম আছে, তো সেটাই যদি কারো ইনভলভমেন্ট থাকে তাহলে আমাদেরকে সেরকমই অ্যাকশন নিতে হবে। আইন এটাতে পরিষ্কার আছে, সেরকমই আমাদের মাননীয় সিপি সাহেবের নির্দেশে আমরা সেরকমই ইনভেস্টিগেশন করছি, একদম ইম্পার্শিয়ালি ইনভেস্টিগেশন হচ্ছে। সেই জন্য আপনাদেরকে জানানো হয়েছে অলরেডি দুজনকে অ্যারেস্ট করা হয়ে গেছে। বাকি जो भी ওদের কাছ থেকে জানা যাবে সেরকম ওদের কি ইনভলভমেন্ট ছিল কি নেই ছিল সেরকম পরবর্তীকালে জানা যাবে, যখন জানা যাবে সেরকম আমরা করে
বলছি স্যার, সাসপেন্ডেড কোনো কর্মী ছিল, পুলিশ কর্মী?
দুজন না ছজন?
সাসপেন্ডেড নেই। ওটার মধ্যে একজন আমরা জানতে পেরেছি যে একজন ডিসমিসড পার্সোনাল পুলিশ পার্সোনালও ছিল, যার ইনভলভমেন্ট এটাতে কানেকশনের ইনভলভমেন্ট ছিল, যে যে পার্টনার ছিল দিল্লির বিজনেসম্যানের, তার সঙ্গে ডাইরেক্টলি কানেক্টেড আর আমাদের পুলিশ পার্সোনালের সঙ্গে ব্রিজ কানেকশন কাজ করছিল। তো সেরকম আমরা পেয়েছি এখন, কিন্তু আমরা এটা হ্যাঁ, ও অ্যারেস্টেড আছে, সেরকম আমরা দেখছি।
তাকে ডিটেন করেছেন? ও অ্যারেস্টেড।
আগামীকাল আমি বলছি যে এখন ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশন চলছে, সেরকম।